Good morning, hello, hi, welcome back সবাইকে। আহ সবাই শুনতে পাচ্ছ? Video and audio everything is clear? একটু জানাও আমাকে প্লিজ, সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু জানাও। কাইন্ডলি একটু জানাও সবকিছু ক্লিয়ার আছে কিনা। Video, audio, everything is clean and clear, please let me know. If it is so, please let me know. জানাও একটু। নীল রুদ্র বলছে হ্যাঁ। নীল গুড মর্নিং। নীল একটু নিজেদের মধ্যে শেয়ার করে দাও তো, একটু শেয়ার করে দাও, সবাইকে একটু জানিয়ে দাও যে ক্লাস স্টার্ট হয়ে গেছে। ও চলো চলো, কে কে আছো একটু রেসপন্স করো, কে কে আছো একটু রেসপন্স করো, একটু বলো কে কে আছো, আর একটু নিজেদের মধ্যে শেয়ার করে দাও, সবাইকে একটু জানিয়ে দাও যে আজকের ক্লাস স্টার্ট হয়ে গেছে। আহ চলো তো Group C D S S C class with your Priyanka ma'am. আজকে আবার আমরা স্টার্ট করছি, ঠিক আছে? তো চলে এসো সবাই। Debashis, good morning Debashis, good morning Neel, সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। সবাই একটু নিজেদের মধ্যে ক্লাসটা শেয়ার করো, আর যারা যারা জয়েন করছো প্লিজ লাইক করে দাও, লাইক করে দাও, দেন শেয়ার করে দাও, তারপর আমরা স্টার্ট করব, ঠিক আছে? আর একটু ওয়েট করব, সবাই একটু জয়েন করে নিক, তারপরে আমরা শুরু করে দেব। Mousumi Karmakar, good morning, very good morning Mousumi.
Sujit Shil, hi, hello Sujit. Neel ma'am একটা কথা বলছি, হ্যাঁ বলো। চলো শেয়ার করছো তো তোমরা, যাতে করে সবাই একটু জেনে যায় যে ক্লাস স্টার্ট হয়ে গেছে। শুরু করুন আজকের টপিকটা জলদি যদি বলতেন। আজকের টপিক, এটা তো ডেসক্রিপটিভ ক্লাস না গো, এটা তো আমাদের প্র্যাকটিস ক্লাস। তো আজকের টপিক পার্টিকুলার কিছু নেই বাবু, টপিকটা তোমাদের তো পেড ব্যাচে করাই আমি, তো এখানে টপিক পার্টিকুলার কিছু নেই, এখানে আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? আর এখন আমাদের কনসেপ্ট শেখারও টাইম নেই, তো হ্যাঁ ঠিক আছে, চলো এবারে স্টার্ট করে দিই, সবাই আস্তে আস্তে জয়েন করুক। হোমওয়ার্ক কোয়েশ্চেন, হোমওয়ার্ক কোয়েশ্চেন দিয়ে আমরা শুরু করব। হোমওয়ার্ক কোয়েশ্চেন কি ছিল? কি ছিল? Select the most appropriate phrase that can substitute the underlined segment in the given sentence. The question paper was very easy to complete. Very easy to complete. এই পোর্শনটাকে সাবস্টিটিউট করতে হবে, এই ফ্রেজটাকে এদের মধ্যে একটা ইডিয়ম দিয়ে। এটা ছিল তোমাদের হোমওয়ার্ক, যেটা কেউ আনসার করেনি, আমি দেখেছি। তো কি হবে? ভেরি ইজি টু কমপ্লিট মানে যেটা করা খুব সহজ, যেটা মানে কমপ্লিট করা খুব সহজ। এটা কি হবে? The last straw, a snowball effect, a piece of cake, fair and square. কেউ আনসার করনি কেন গো? রাকেশ হ্যালো, অর্পণ গুহ হ্যালো। আমি আপনি অফলাইন ক্লাস করান অর্পণ? অফলাইন ব্যাচ আমাদের এখনো স্টার্ট হয়নি, তো তোমরা আপাতত অনলাইন করো, ঠিক আছে? আমাদের অনলাইন ব্যাচ আছে গ্রুপ সিডি, born study অ্যাপটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? আর ওখানে দেখবে অনেক কম খরচে তোমরা গ্রুপ সিডির ব্যাচটা পেয়ে যাবে, পারচেজ করে নেবে, কেমন? হ্যাঁ, তো চলো এখন আমরা আনসার করি, একটু পরে সঙ্গে থাকো, একটু পরে আমরা সব এই সমস্ত নিয়ে ব্যাচ অ্যান্ড অল সবকিছু নিয়ে কথা বলবো, ওকে? তো দেখি আগে হোমওয়ার্ক কোয়েশ্চেনে আমরা আনসার করব। কি আছে? The last straw. The last straw মানে কি? সহ্যের শেষ সীমা, ওকে? The last straw মানে কি? সহ্যের সহ্যের শেষ সীমা।
ওকে, এইভাবে আমরা ইউজ করতে পারি। She has been insulting me for a long time, but it was the last straw when she started insulting my mother. ঠিক আছে, মানে আমার জন্য এটা সহ্যের শেষ সীমা ছিল যখন আমি আর সহ্য করতে পারলাম না, যখন আমার মাকেও ইনসাল্ট করলো। এইভাবে it was the last straw when she started insulting my mother. এইভাবে আমরা এটাকে বাক্যে ইউজ করতে পারি। ওকে, সবাই পেড ব্যাচটা নিতে পারো, ভালো খুব। হ্যাঁ, পেড ব্যাচ তো অনেক কম খরচে দিয়ে দেওয়া হয়েছে গো, গিভ অ্যাওয়ে ছিল দুদিন আগেই, আহ পরশু দিন রাত্রিবেলাতে গিভ অ্যাওয়ে ছিল। এখনো তোমরা নাম্বারে যোগাযোগ করো, তো কিছুটা কনসেশনে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, পেড ব্যাচটা যেটা খুবই কম খরচ, তোমরা একটা ফোনে রিচার্জ ওর থেকে বেশি টাকায় করো, তো চলে আসো। Arpan Guha already group C purchase করেছি, বাট প্লে লিস্টে সেগ্রিগেট করেনি, লাস্ট উইক আপনি করে দেবেন বলেছিলেন। এগুলো তো আমি করি না বাবু, এগুলো তো আমাদের টেকনিক্যাল বিষয়গুলো যারা দেখে টেকনিশিয়ান ওরা ওরা করে, ঠিক আছে। এবার আমি জানিয়ে দিয়েছি, আমার তরফ থেকে আরো একবার বলে দেবো। হ্যাঁ ঠিক আছে, তো দেখে নেব। আচ্ছা, স্নোবল এফেক্ট মানে কি? স্নোবল এফেক্ট মানে situation a situation situation where a an event an event takes a sudden change change ঠিক আছে, মানে স্নোবল এফেক্ট মানে হচ্ছে একটা সিচুয়েশন যেখানে একটা যে কোনো বিষয় হঠাৎ করে বাড়তে শুরু করে বা হঠাৎ করে খারাপ হতে শুরু করে, এটা দুটো মিনিং হয়, ঠিক আছে। A piece of cake R fair and square. Fair and square আমরা আমি আমাদের পেড ব্যাচে করিয়েছি, তাই না? পেড ব্যাচে যারা যারা আছো তারা জানো idiom phrases fair and square করে দিয়েছি। ফেয়ার অ্যান্ড স্কোয়ার মানে কি? অনেস্টলি, মানে উইথ অ্যান অ্যাবসলিউট অ্যাকিউরেসি, একদম অনেস্টলি এবং একদম উইথ অ্যান অ্যাবসলিউট অ্যাকিউরেসি, যেটা একদম সৎভাবে করা, ঠিক আছে, যার মধ্যে কোনো আনফেয়ারনেস কাজ করে না, with an absolute absolute accuracy. Okay, a piece of cake মানে ভেরি ইজি, তাই তো? Very easy.
তো যারা যারা এইটা আনসার করেছো, দেখে নেবো কারা কারা কি আনসার করেছো। আমি অন্য ক্লাস মিস করলেও আপনার ক্লাস যেমন করে হোক করে live record. Thank you so much Neel. আচ্ছা, উম সবাই পেট বাসটা নিলে। হ্যাঁ একদম নীল ঠিক বলেছো অলরেডি। কোথায় গেল দেবাশিস? একটু ফাস্ট, হ্যাঁ ফাস্ট করব, ঠিক আছে। তো যারা যারা এটা আনসার করেছো একদম correct. A piece of cake মানে কি? যেটা খুব ইজি, একটা বড় কেকের একটা বড় কেকের একটা পিস, ছোট পিস যেমন খাওয়া আমাদের কাছে খুব ইজি একটা ব্যাপার, সেরকমই একটা কাজ যেটা খুব easy. That task was a piece of cake to me, ঠিক আছে, কাজটা আমার কাছে একটা পিস অফ কেক ছিল। Okay, Rupsa good morning, very good morning. ম্যামের আনসার তো দিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আরেকবার দেখে নেব। অর্পণ কোথায় গেল? অর্পণ আনসার করো, অর্পণ আনসার করো। ওকে চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনের দিকে যাব আমরা। আচ্ছা অর্পণ, তুমি কি আমাদের মানে মেটেরিয়াল গুলো কালেক্ট করো? তুমি কি মেটেরিয়াল গুলো আমাদের কালেক্ট করো? তো মেটেরিয়াল গুলো কালেক্ট করার জন্য তোমরা এই নাম্বারটা একটু হাই পাঠাও। অর্পণ বিশেষ করে স্পেশালি তুমি এই নাম্বারটা একটু হাই পাঠাও, ঠিক আছে? Eight five nine seven nine seven five three four nine, এই নাম্বারে একটু হাই পাঠাও। চলো আচ্ছা, আজিমা গুড মর্নিং, সবাইকে good morning, very very good morning. Rupsa good morning, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। Select the most appropriate synonym of the given word. ঠিক আছে, একটা আমরা ওয়ার্ড পেয়ে গেছি যার সিনোনিম আমাদেরকে খুঁজে বের করতে হবে, তাই তো? সিনোনিম মানে আমরা কি জানি? আহ সিনোনিম মানে আমরা কি জানি? সিনোনিম মানে হচ্ছে সেম মিনিং যার হবে, তাই তো? সমার্থক শব্দ, ঠিক আছে। প্রিজার্ভ, প্রিজার্ভ মানে কি? প্রিজার্ভ মানে কি? সংরক্ষণ করা, তাই তো? সংরক্ষণ করা, ঠিক আছে। এবার প্রিজার্ভের সিনোনিম আমাদেরকে খুঁজে বের করতে হবে, কি কি আছে দেখে নেব। Option consume, ignore, maintain, complain. Consume মানে কি? কনজিউম মানে কি? উত্তর করো। রূপসা কনজিউম বলছে, দেবাশিস। আচ্ছা কনজিউম মানে কি? গ্রাস করা, গ্রাস করা, ঠিক আছে। ইগনোর মানে কি? উপেক্ষা করা, তাই তো? উপেক্ষা করা। মেনটেন মানে কি? মানে বজায় রাখা বা আচ্ছা বজায় রাখা।
বা বলতে পারো সংরক্ষণ করা। কমপ্লেন মানে কি? অভিযোগ করা, তাই তো? অভিযোগ করা। আচ্ছা, এবার কি হবে তাহলে কারেক্ট আনসার? কি হবে কারেক্ট আনসার? আহ অর্পণের আর আনসার দেখতে পাচ্ছি না কেন? ওকে, তো প্রিজার্ভ মানে সংরক্ষণ করা, মেনটেন মানেও সংরক্ষণ করা হয়, ঠিক আছে, বা বজায় রাখা। Answer three, three, this is correct answer, ঠিক আছে। প্রিজার্ভ, মেনটেন, যারা যারা মেনটেন আনসার করেছো একদম ঠিক বলেছো। ম্যারাথন করিয়ে দিন এই মান্থে প্লিজ উইথ ট্রিক্স। একদম অর্পণ, ম্যারাথন থাকবে, কোনো চিন্তা নেই, ম্যারাথন অবশ্যই থাকবে। আর এই মাসেই চেষ্টা করব, এই মাসেই থাকবে, ঠিক আছে, তো দেখে নেব। আচ্ছা, এবার আমরা আনসার পেয়ে গেছি, কিন্তু কিছু আরো আমরা সিনোনিম জেনে নেব, ঠিক আছে, আমাদের যাতে করে এইটা নিয়ে আর আমাদেরকে পরে চিন্তা করতে না হয়। ওকে, যে কোনো সিনোনিম অ্যান্টোনিম পড়ার সময় আমরা কয়েকটা বেশি বেশি করে সিনোনিম জেনে নেব। ওকে, তো কনজিউম, কনজিউম আর কি হতে পারে বলতো? কনজিউম, ইট, কনজিউম, আর কি হতে পারে? গাল্প, আর কি হতে পারে? সোয়ালো হতে পারে। ওকে, আর কি হতে পারে? আচ্ছা, আমি নাম্বারটা ইরেজ করে দিলাম। ওকে, আচ্ছা, এবার ইগনোর, ইগনোর কি হবে? ইগনোর, ইগনোর হবে তোমার অ্যাভয়েড, নেগলেক্ট, নেগলেক্ট, আর কি হবে? Avoid, neglect, disrespect, disregard. Okay, kindly তোমরা যারা দেখছো একটু সেশনটা নিজেদের মধ্যে শেয়ার করে দাও, আর একটু লাইক করতে ভুলবে না কিন্তু, কেমন? লাইক করতে ভুলবে না। আচ্ছা, এবার মেনটেন কি হবে? মেনটেনের প্রিজার্ভ হবে, ঠিক আছে, প্রিজার্ভ, কনজার্ভ, আর কি হবে বলো? মেনটেন, প্রিজার্ভ, কনজার্ভ, আর প্রোটেক্ট, প্রোটেক্ট হবে। ওকে, ওকে, তো পরেরটা দেখে নেবো। কমপ্লেন আছে, কমপ্লেন কি হবে? Grouse, G R O U S E, grouse. আর কি হতে পারে? Rapine, R A P I N E, okay, rapine. তো এতগুলো সিনোনিম আমরা জেনে নিলাম। এনি প্রবলেম, এনি কনফিউশন? কিছু আছে প্রবলেম বলো। Sourav, Amani, good morning, very good morning. আচ্ছা, তোমরা আজকে যারা ক্লাসে জয়েন করেছো তাদেরকে আমি প্রত্যেক দিন ক্লাসে চাই, এমন নয় আজকে আছো কালকে নেই, পরশু আছো তারপর দিনে, এরকম যেন না হয়। সোম থেকে শুক্র প্রত্যেক দিন এগারোটার সময় আমার ক্লাসে তোমরা চলে আসবে, আসতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো, সৌরভ, নীল, অচ্যুতা, রাপ্পা, অর্পণ, সুজিত, যারা যারা আছো সবাইকে আমি কিন্তু প্রত্যেকদিন ক্লাসে চাই। আর তোমরা আমি যে নাম্বারটা শেয়ার করেছিলাম ওই নাম্বারটায় হাই করবে, দেন তোমরা ম্যাটেরিয়ালটা কালেক্ট করে নেবে। রাত্রিবেলা এই সেম টেস্ট সিরিজে আরেকবার বাড়ি গিয়ে মানে দেখে নেবে পারছো কিনা, সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা যাব। নেক্সট কোয়েশ্চেন দেখে নেব কি আছে। ওকে, তো the following sentence has been split into four segments. এই যে সেন্টেন্সটা, এটা চারটে ভাগে ভাগ করা হচ্ছে। ফাইন্ড the error, তাই তো? গ্রামাটিক্যাল এরর কোথায় আছে আমাদের দেখতে হবে, কি আছে দেখে নেব। She received an award for her work in a engineering field. বলো এখানে কোথায় গ্রামাটিক্যাল এরর আছে, আনসার করো। আমি ওই গ্রুপে আছি তো। Okay okay, very good, answer করো, চলো আনসার করো।
ওকে, তো এবার দেখে নেব আনসার কি আছে, কারেক্ট আনসার। আচ্ছা, আমি মাঝে মাঝে আমি মাইক্রোফোন অন করতে ভুলে যাই, আমি ভোলা আছি একটু, ঠিক আছে? তো যদি ভুলে যাই সঙ্গে সঙ্গে বলবে ম্যাম শুনতে পাচ্ছি না, ঠিক আছে, মনে করিয়ে দেবে আমাকে। আচ্ছা, তো দেখে নেব, অনেকে আনসার করেছো, আনসার করেছো টু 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 টু, বেশিরভাগ টু আনসার করেছো। ওকে, তো হ্যাঁ দেখো, সি রিসিভড মানে সে, সেই মেয়েটা রিসিভ করলো, সেই মেয়েটা রিসিভ করলো, গ্রহণ করলো, তাই তো? কি গ্রহণ করলো? অ্যান অ্যাওয়ার্ড, একটা অ্যাওয়ার্ড গ্রহণ করলো, ফাইন, ফর হার ওয়ার্ক, তার কাজের জন্য। ওকে, গেল। তাহলে এর মধ্যে কোথায় ভুল পেলাম? পেয়েছি সি রিসিভ, সে গ্রহণ করলো, ভুল নেই, ঠিক আছে। অ্যান অ্যাওয়ার্ড, কোনো ভুল নেই, এ দিয়ে স্টার্ট হচ্ছে তো অ্যান তো হবেই, তাই না? এ এ অ্যাওয়ার্ড হবে না, ভাওয়েল দিয়ে স্টার্ট হচ্ছে, ফর হার ওয়ার্ক, তার কাজের জন্য, এখানেও কোনো ভুল নেই। এবার ইন এ ইঞ্জিনিয়ারিং ফিল্ড, এই যে দেখো in a engineering field, engineer কি দিয়ে স্টার্ট হচ্ছে? ইঞ্জিনিয়ারিং কি দিয়ে স্টার্ট হচ্ছে? স্টার্টস উইথ আ ভাওয়েল, তাই তো? আমরা সেই ছোট্টবেলা থেকে পড়ে এসেছি, ভাওয়েল যদি থাকে কোনো শব্দের আগে সেক্ষেত্রে কি হবে? একটি বোঝাতে অ্যান ইউজ হবে, রাইট? আর যদি কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে কি হবে? এ ইউজ হবে। ছোট থেকে পড়ে এসেছি, তো এটা ভুল হওয়ার কোনো জায়গা নেই। লিপি বলছে বি, একদম তাই, correct answer in an engineering field. Okay, গেল। এবার আমরা এটা বাচ্চাদের মতো প্রশ্ন ছিল, এর এক্সেপশনটা জেনে নেব, ঠিক আছে? কোথায় ভাওয়েল থাকলেও এ হয় আর কোথায় কনসোনেন্ট থাকলেও অ্যান হয়, সেটা আমরা জাস্ট একটু জেনে রেখে দেব, কেমন? তো এটা একটু মনে রেখে দাও। আচ্ছা, a word starts with the vowel but that sounds as a consonant, সেক্ষেত্রে কিন্তু মানে আমি কি বললাম, একটা ওয়ার্ড যেটা ভাওয়েল দিয়ে স্টার্ট হলেও যার উচ্চারণটা, প্রনাউন্সিয়েশনটা হবে একটা কনসোনেন্টের মতো, সেক্ষেত্রে হবে অ্যান হবে না, সেক্ষেত্রে কি হবে? এ হবে। যেমন example, for example for example আমরা কি দেব? আচ্ছা, এক্সাম্পলটা তোমরা বলো তো, এক্সাম্পলটা তোমরা বলো। নীল, চলো চলো এক্সাম্পলটা বলো তো কি হবে, কোথায় হয়? একদম সুজিত আনসার করেছে, বিশ্বজিৎ আনসার করে, একদম ঠিক বলেছো। যেমন এক্ষেত্রে কি হবে, এ হবে কি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, ঠিক আছে, আর ইউরো, ঠিক আছে। এইগুলো কিন্তু ভাওয়েল দিয়ে স্টার্ট হলেও উচ্চারণ হচ্ছে কিরকম, ইউ, ইউ, ঠিক আছে, এই সাউন্ডটা আসছে, যে জন্য এখানে কিন্তু অ্যান হবে না। আচ্ছা, এবার অ্যান কোথায় হবে? কনসোনেন্ট থাকলেও অ্যান কোথায় হবে? A word begins with a silent H, okay, but sounds with a vowel sound, ঠিক আছে, pronounce with a vowel sound, সেক্ষেত্রে ইন that case কিন্তু কি হবে, অ্যান হবে। যেমন আমরা ছোট থেকে পড়ে এসেছি অ্যান আওয়ার, ঠিক আছে, এটা আওয়ারও হবে না, এটা কি হবে বলতো, অ্যান আর, ওকে, এর প্রনাউন্সিয়েশনটা কিরকম হবে, আর, ওকে। এক্ষেত্রে দেখো এইচটা সাইলেন্ট হয়ে যাচ্ছে, ওটা থেকে উচ্চারণটা স্টার্ট হচ্ছে, যেমন অনার, তাই তো, অনার, হ্যাঁ অনেস্ট, একদম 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 কারেক্ট আনসার। যারা যারা আছো সঙ্গে লাইক করতে ভুলবে না, ঠিক আছে, তোমাদের থেকে তো বেশি কিছু চাইছি না তো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর নিজেদের মধ্যে একটু শেয়ার করে দেবে, ওকে। তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাবো, দেরি করবো না। Okay, select the option that correctly rectifies the